15 বছর আগের মতন আবার রবিবার সকালে ধসের ঘটনা সামনে এলো অন্ডালের খান্দরা গ্রাম পঞ্চায়েতের সিঁদুলি কলিয়ারির আবাসন এলাকায়। পুনরায় এই ধসের ঘটনাকে ঘিরে আতঙ্কের পরিবেশ এলাকাবাসীর মধ্যে। এলাকার একটি পরিত্যক্ত হিন্দি বিদ্যালয়ের পাশেই ধসের কারণে বিশাল গর্তের আকার নিয়েছে বেশ কিছুটা এলাকা। জামবাদ কাজোড়া ইউনিটের কেকেএসসি শ্রমিক সংগঠনের সভাপতি জানান, এই এলাকায় বছর 15 আগে একবার ধসের ঘটনা ঘটেছিল। তার 100 ফুট দূরে আবার আজ এই ধসের ঘটনা স্বাভাবিক কারণে আতঙ্কিত এলাকাবাসী।
মাইন চালানো ছিল এগুলো এসকে খাস জামবাদ প্রপার্টি, এটা পুরো ওদের লিজ হোল্ড এরিয়া, ওই জন্য এটা এখন ওই মাইন্সে ধস নামছে। এর আগে এখানে ধস হয়েছিল একটু আগে, কিছুদিন আগে, বছর 10-15 আগে এখানে ধস হয়েছিল। এখন এখানে এটা তো অ্যাবান্ডেন্ট মাইন, এর ভেতরে যাওয়া যায় না, তো এটা এখন ধস হয়েছে। আবার দেখছি, দেখি এটা বালি কিংবা ইয়ে প্যাকিং করতে হবে।
এখন এখানকার মানুষ আতঙ্কিত আছে, তার নিয়ে কি বলবেন?
না, মানুষ আতঙ্কিত আছে, থাকবেই, ওটাই স্বাভাবিক। কিন্তু এটা তো আমাদের এটা দেখি আমরা প্ল্যান দেখে আমরা এটা নিয়ে ডিসকাস করে আমরা এটাকে আপাতত ফেন্সিং করে দিচ্ছি, এরপরে এটাকে বালি প্যাকিং করব, বালি প্যাকিং করে এটাকে বন্ধ করতে হবে।
বলছি এটা রাস্তা ধারে একদম মেন ধস নেমেছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা এটা তো ডেঞ্জার বটেই, ডেঞ্জার বটেই। এটাকে এখন আমাদেরকে এটা দেখতে হবে, এটা প্ল্যান নিয়ে দেখে এটাকে ব্যবস্থা করতে হবে।
এইখান থেকে বালি ব্যাংকার সামনেই আছে, কি বলবেন?
হ্যাঁ, বালি ব্যাংকার, এটা বালি ব্যাংকার ওই বালি দিয়ে এটাকে প্যাক করতে হবে, বালি দিয়ে প্যাক করতে হবে। এটাকেও ওই এর থেকে 100 ফুট দূর, 50 ফুট দূরে ধস হয়েছিল, এটা প্রায় বছর 15 আগে তখন একবার হয়েছিল। এখন আবার দেখছি এটা, তারপর আর কিছু হয়নি, ওটাও প্যাকিং করেছিলাম, এখন দেখছি এটা হয়েছে।
তিনি আরও বলেন, ধস কবলিত স্থানটি ছিল একটি পরিত্যক্ত কয়লা খাদান। অতিবৃষ্টির ফলে ধসের ঘটনা সামনে আসে। অন্যদিকে এই ঘটনা প্রসঙ্গে জামবাদ খনি সেফটি অফিসার প্রিন্স প্যাটেল বলেন, খনি এলাকাতে বর্ষার সময় ধসের ঘটনার কোনো নতুন ব্যাপার নয়।
मानसून सीज़न है, इस टाइम होता है, ऐसा कुछ नया नहीं है यहाँ पे। तो इसमें जो पॉट होलिंग हुआ है तो इसको हम लोग ज़रूर एक्शन लेंगे। अभी फेंसिंग करा रहे हैं, उसके बाद में इस पर चर्चा करेंगे क्या है प्लान वगैरह देख के क्या करना होगा।
सर बोल रहे हैं कि यहाँ से देख रहे हैं कि हाईवा डम्फर जो यहाँ से पार करते हैं, बालू ट्रक पार करते हैं सर, इससे ये रास्ता का बगल में है सर, इसके लिए क्या बोलिएगा सर?
रास्ता है, लोग आए जाएगा, लेकिन इसको हम लोग इसको ट्रीट करेंगे, फेंसिंग करेंगे। और क्या।
খবর পাওয়া মাত্র এলাকাটি ফেন্সিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। ব্যবস্থা করা হচ্ছে ধসের কারণে যে গভীর গর্তের সৃষ্টি হয়েছে সেই জায়গাটিতে শীঘ্রই বালি ভরাট করার ব্যবস্থা করা হবে। Subrata Bauri, LCW India, Andal.